আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় বন্ধুরা কেমন আছেন দেখতে পাচ্ছেন মরুভূমিতে এসেছি একলা ঘুরতে আর এসে যা বিপদে মানে দেখতে পাচ্ছেন এই যে মরুভূমি আর মানে মাটিগুলো বালিগুলো অনেক আগলা আর দেখুন এটা খুব নিচা হওয়ার কারণে এখানে কিছু গাছ জন্মেছে বন্ধুক আমি আপনাদেরকে দেখাতে এসেছি দেখুন আল্লাহতালার সৃষ্টি অসীম দয়াময় করোনাময় সে আল্লাহ তালার যে আমত দেখতে পাচ্ছেন এই যে এগুলো যেগুলো পায়ের ছাপ দেখতে পাচ্ছেন আপনারা ছোটো ছোটো এগুলা কিন্তু আপনার ইঁদুর পাখি দেখুন এটা কত নিচা আর দেখুন এখানে পানি জমে আছে আমরা দেখুন তবে এখানে বড় একটা ভয়ের বিষয় হলো যে এখানে সাপ টাপ জানেন আপনার মরুভূমির মারাত্মক সাপ ব্যাং দেখতে পাচ্ছি লাভ হাইপার যে মর প্রথম আমি ব্যাং দেখলাম দেখুন এখানে পানি কত স্বচ্ছ এবং পরিষ্কার দেখতে পাচ্ছেন এখানে প্রচন্ড গভীর এটা আর উপর দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা এই যে দেখুন পানি আছে তা মাছ আছে কিনা বলতে পারবো না কারণ আপনারা জানেন যে এটা এখানে আমার এক দু মানুষ গভীর হবে আর এইটুক পানি দেখুন পর থেকে যে পাহাড় এখানে পানি জমে আছে ঘাস জমে আছে আল্লাহ আকবা আসলে মরুভূমির যে প্রান্ত এবং ব্যাংক এখানে এসেছিলো পানি খেয়ে গেছি এখান থেকে দেখুন ব্যাংক বন্ধুরা দেখুন আমি তাদেরকে উপরে নিয়ে যাচ্ছি আল্লাহ দেখুন আসলে যখন আপনি একটা মরুভূমিতে থাকবেন একা হ্যাঁ কেউ নেই আশেপাশে আপনারা যেরকম আপনারা জানেন মরুভূমিতে বিষাক্ত এবং যেসব বিষাক্ত সাপ রোদ দুপুরে একটা আজে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি এর মধ্যে কোনো প্রোগা যাচ্ছে না পা বেড়ে যাচ্ছে বাড়িতে দেখুন কি সুন্দর শাড়ি ওরা আমি ওই পরে উঠছি তুমি আসলে একমাত্র উঁটি মরমি যা দেখুন এই যে পায়ে ছাপগুলো দেখতে পাচ্ছি নি গোলাপ করা গিরগিটি দেখে বলা হয় এবং আমাদের কিছু প্রাণী সেগুলো মরু প্রান্তরে গুটিয়ে বড়াই আর সেটি আমরা চেষ্টা করছি যায় ও চড়ছে দেখতে পাচ্ছেন কি না ওই ওপর একটু খাসি নিয়ে যে চেয়ে দেখাবো সেখান থেকে অনেক দূর প্রায় দু কিলোমিটার হয়ে যাবে খামার চড়ছে বন্ধুরা যাচ্ছি আমি হাঁপিয়ে গিয়েছি দুপুরবেলা যেহেতু পানি নেই রোজ জানেন সৌদি আরবের রোদের যে বিষয়টা বন্ধুরা তো দেখতে পাচ্ছেন আমি চেষ্টা করছি তো যারা সৌদি আরব আসতে চান অবশ্যই আসবেন যেহেতু যেহেতু আমাদের এই সৌদি আরবের সঙ্গে আমাদের আবেগ জড়িয়ে আছে এখানে নবী করিম সাল্লা জন্মভূমি এবং ইসলামের সেই ইতিহাস জড়িয়ে আছে আর সেই পায়গাম্বারদের সেই জন্মভূমি আল্লাহ আকবার সেই দেশে সবাই এবারও চাই ঘুরে চায় চাই সবাইকে শুভেচ্ছা ভালো